আসসালামু আলাইকুম। দেখেন এখন বাজে সকাল ছয়টা। তো এখানে আমি কিছু গিফট রেডি করেছিলাম, বেলুন আর যা যা মানে কি আমার বেবির পছন্দের সব রেডি করেছিলাম। হ্যাঁ, আজকে আমার বেবির বার্থডে ছিল, মানে বার্থডে, যেহেতু আমি আজকের ব্লগ আজকেই আজকের ব্লগ আজকেই শেয়ার করছি। তো এখানে আমি ওর জন্য একটু প্যানকেক বানিয়ে নিব। তো এখনো ঘুমোচ্ছে, তো একটু পরে আমি জানি উঠে যাবে, তো এই জন্য আমি আগেই বানিয়ে নিচ্ছিলাম। ভেবেছিলাম প্যানকেকের মধ্যে একটা ক্যান্ডেল লাগিয়ে ওর সকালটা শুরু করব। তো আসলে এত কিছু হয়ে ওঠে না, কারণ ও অলরেডি ঘুম থেকে উঠে গেছে, আর রোজার মাসে অনেক কিছুই চাইলেও মন মতো করা যায় না। তো যাই হোক, তো এরপর আমি ওর জন্য একটা প্যানকেক এর জন্য রেডি করতেছিলাম। তো গিফটগুলো আমি সব আর কি রেডি করে লাইট অফ করে রেখেছি যে সে ঘুম থেকে উঠে আসবে, এরপর যখন আমি লাইট জ্বালিয়ে দিব সে যে এক্সাইটেড হবে, তার যে এক্সাইটমেন্টটা, তার যে খুশিটা, ওইটাই আমাকে আনন্দ দিবে। তো এরপর সে, আমি যখন বিছানা থেকে উঠে আসি মানে হচ্ছে তার ঘুম অলরেডি ভেঙে ভেঙে গেছে। এরপর দুপুরবেলা আমরা আবার তার জন্য আর কি কেক আনি, তো কেকটা রাতে কাটবো ইফতারের পর। তো তার আগেও আমি তার জন্য একটা ছোট একটা কেক নিয়ে আসি, কারণ সে তো ছোট মানুষ, তো সে আর কি পিঙ্ক কেক চাচ্ছিল, তো পিঙ্ক কেক আমরা কেউ খাবো না, এই জন্য তার জন্য আলাদা করে নিয়ে আসি। সেটা দুপুরে খেয়ে ফেলে। এখানে আমি ভিডিও করেছি, এই দেখেন সে কতটা খুশি, এবং তার খুশিটাই যেন আমার দিনটা খুশি করে দিয়েছে। তো এভাবেই আজকের দুপুর পর্যন্ত আমাদের গেল। তো সন্ধ্যায় আমরা কি করলাম সেটা অবশ্যই আমি শেয়ার করব। আমার বাবুর জন্য সবাই দোয়া করবেন। এবং এখানে ও যে জিনিসগুলা ছোট ছোট মানে কি যে জিনিসগুলো সে পছন্দ করে সবগুলো একত্রিত করে আমি তাকে তার গিফটটা রেডি করেছিলাম, সকালের যে গিফটটা, এবং ওকে উইশ করে দিবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।